তিন হাজার টাকা ইলেকট্রিক চুলা, এমন চুলা প্রতিদিন রান্না করবেন ছয় টাকা বিল, একশো আশি টাকা।
আচ্ছা, সারা মাস কোন চুলা?
এই যে ইনভার্টার চুলা প্রেস্টিজের,
ওরে, এই যে ইনভার্টার, এটা তো এসিতে থাকে, ফ্রিজে থাকে, টিভির মধ্যে থাকে,
জি এখন নতুন করে চুলায় আসছে।
চুলায় চলে আসছে।
হ্যাঁ, নতুন করে যত ইলেকট্রিক প্রোডাক্ট আসতেছে সবকিছু বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে ধীরে ধীরে।
আচ্ছা, ওকে।
এটার এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছর।
আর সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের কিন্তু দর্শক সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে ভাই, হ্যাঁ আচ্ছা মুসলেন, এক ফোঁটাও কিন্তু তেল নাই।
এই যে টিস্যু, এই যে ফ্রাই প্যান,
এখন কি ডিম দিবেন?
তেল নাই অবশ্যই। এই যে দেখেন,
কিন্তু ভাই এই যে ডিম তো আর উঠবো না।
উঠায় দেখামো, ডিম না উঠলে ডিমের
এই যে দেখেন, একেবারে ছেদ কইরা কিন্তু দেখেন ডিমটা কিন্তু দিয়াই দিল।
এই জি সর্বনিম্ন অষ্টআশি, সর্বোচ্চ বাইশশো ওয়াট দিতে পারবেন, ঠিক আছে।
অষ্টআশি। আচ্ছা ওকে।
রেগুলার রান্নার জন্য এক হাজার থেকে বারোশো দরকার হয়, এর বাইরে প্রয়োজন হয় না।
আচ্ছা, আপনি কত দিয়ে রান্না করতেছেন?
আমি এক হাজার দিয়ে রান্না করতেছি।
দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে না, একেবারে দেখেন। ওরে ভাইরে একটু দেখি দেখি দেখি, এই যে দেখেন, এখন আপনারা দেখেন এটা কিন্তু পাটি সাপটা পিঠার মতো কিন্তু দর্শক হয়েই গেল।
মাঠটা যখন পড়বে এইভাবেই পড়বে, ঠিক আছে, ছ্যাঁত ছ্যাঁত করে পড়বে, চুলা কিন্তু ফাটবে না।
আচ্ছা, ছেদ ছেদ করে পড়বে। আচ্ছা দেখেন চুলা কিন্তু রানিং আছে, দেখেন
এটা মাটির হাঁড়ি বলেন, অ্যালুমিনিয়াম বলেন, পিতল বলেন, কাঁসা বলেন, দস্তা বলেন, যে কোনো হাঁড়িতে হবে আল্লাহ দুনিয়া।
আল্লাহ দুনিয়ার। ওকে, আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়াইলেন, এই যে বাইঙ্গা বাইঙ্গা তো গেছে।
এই চুলাটা এটা মানুষ দাঁড়াতে পারবে। আমি আশি কেজি আছি।
ওরে জিকির শুরু করলেন দিয়ে আবার।
হ্যাঁ, এই যে চার হাঁড়ির রাইস কুকার আছে, হ্যাঁ, এক দুই তিন চার,
হ্যাঁ, এই যে শর্টকাট নিবেন, ব্যবহার করবেন, রান্না করবেন। ভাই মাত্র তিন হাজার টাকায় নাকি ইলেকট্রিক চুলা দিচ্ছেন?
জি তিন হাজার টাকা ইলেকট্রিক চুলা, এমন চুলা প্রতিদিন রান্না করবেন ছয় টাকা বিল, একশো আশি টাকা।
আচ্ছা, সারা মাস কোন চুলা?
এই যে ইনভার্টার চুলা প্রেস্টিজের, জি এই চুলায় সারা মাস রান্না করবেন একশো আশি টাকা বিল আসবে।
ওরে এই চুলায়? আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ইনভার্টার ফাংশন চুলা,
আবার ইনভার্টার।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকায়।
কিন্তু ভাই এই যে ইনভার্টার, এটা তো এসিতে থাকে, ফ্রিজে থাকে, টিভির মধ্যে থাকে,
জি এখন নতুন করে চুলায় আসছে।
চুলায় চলে আসছে।
হ্যাঁ, নতুন করে যত ইলেকট্রিক প্রোডাক্ট আসতেছে সবকিছু বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে ধীরে ধীরে।
আচ্ছা ওকে।
তো এখন এই চুলাটাও বিদ্যুৎ সাশ্রয়, এবং এটা দিব কোম্পানি প্রাইজে মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা ভাই আপনি এত কমে কিভাবে দিচ্ছেন?
আমি এটা কাস্টমার জন্য হোলসেল প্রাইজে দিব,
মানে এক পিস দিলেও পাইকারি?
এক পিস নিল পাইকারি
ওকে, মানে দর্শক আপনারা যারা ইলেকট্রিক চুলা কিনবেন ভাবছেন, সরাসরি কিন্তু হোলসেলারের কাছ থেকে কিন্তু আজকে আপনারা ইলেকট্রিক চুলা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়।
ওকে, তাহলে আমরা শুরু করি।
চুলার মডেলটা দেখে নেন আগে।
আচ্ছা,
চুলা এখানে আটটা মডেল আছে টোটাল।
এইখানে কিন্তু টোটাল দেখেন একেবারে গোডাউন বসায় দিছে।
হ্যাঁ, এইটা হলো সবচেয়ে কম দামে দিব।
আচ্ছা,
মডেল হলো P S two four five model.
এই যে পি, এটা হচ্ছে বসন্তের কালার হলুদ, দেখেন এটার মডেল কিন্তু হবে পিএস দুইশো পাঁচচল্লিশ, এইটা থাকবে তিন হাজার টাকায়।
হুম, পাঁচচল্লিশ, তিন হাজার টাকা। এটা আরেকটা কালার হয়,
ভাই কিন্তু কোম্পানি তো মানে এই যে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
এটার এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছর।
আর সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের কিন্তু দর্শক সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোন কোম্পানি হবে?
Prestige, Prestige Blackberry.
Prestige BlackBerry. দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার। আবার ইনভার্টার টেকনোলজিও কিন্তু আছে।
জি, ইনভার্টার ফাংশন দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরে আর আর কোনটা মডেল আছে?
এটা দুইটা কালার দেওয়া আছে, এই যে দুইটা কালার দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন। আচ্ছা
তো এইটা একটু কাস্টমারকে চালায় দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
না চালায় তো কাস্টমার বুঝবে না যে এটা কি আসলে চলে কিনা। হ্যাঁ
আসলে তিন হাজার টাকার জিনিস চলবো, রান্না হইব ভাই?
অবশ্যই হবে। এই যে দেখেন,
আবার নাকি একেবারে পানির দামে সেভেন পিস দিচ্ছেন?
পানির দামে সেভেন পিস দিব আজকে, যা দিব সব পানির দামে একেবারে।
আচ্ছা হ্যাঁ একেবারে ওকে।
এই যে দেখেন কত সুন্দর একটা সেভেন পিস সেট আছে লাল কালারের, এই যে কালারটা দেখেন।
এই যে দেখেন ভালোবাসার কিন্তু সেট চলে আসছে বাজারে, খুবই চমৎকার কিন্তু একটা সেভেন পিস সেট। এটা কি একবার অর্ধেক দামে থাকবো?
এইটা থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকায়।
মাত্র তিন হাজার নয়শো টাকায়,
সাথে হ্যাঁ সাথে দুটা কাঠের চামচ, চারটা মাজনি ফ্রি পাবেন।
মানে ছয়টা ফ্রি।
জি জি, সাথে আরো থাকবে এই যে পঁয়ত্রিশশো টাকা সেভেন পিস, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা কত? মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মানে একেবারে পাইকারি দামে কিন্তু আজকে আপনারা কুকিং থেকে বেকিং, কাটা থেকে বাটা, রান্না থেকে বান্না সব করতে পারবেন।
জি জি, আজকে যা দিব সব পাইকারি দামে। হ্যাঁ সব সব। হুম জি, এই যে এটার মধ্যে আমরা একটু ফ্রাই প্যানটা গরম দিয়ে আপনাদেরকে একটু ডিম ভেজে দেখাই।
দেখেন ওকে। আচ্ছা তো তেল কই আপনার?
দেখেন কত তাড়াতাড়ি রান্না হয় ইন্ডাকশন চুলায়,
ডিম যে ভাজবেন, চুলা যে চালু দিলেন, তেল তেল লাগবো না?
কিচ্ছু লাগবো না,
কি কর না কর, মাথা কি গেছে না আছে?
তেল ছাড়া রান্না বান্না হবে এখন।
তেল ছাড়া।
জি জি, তেল ছাড়া।
দাঁড়ান দাঁড়ান, আগে একটা টিস্যু দিয়ে মুছে দেন তো ভাই, দেখি আপনি তেল তেল দিছেন কিনা, আগে দেখাই দর্শকদেরকে। দর্শক দেখেন এই যে ভাই, হ্যাঁ আচ্ছা মুসলেন, এক ফোঁটাও কিন্তু তেল নাই।
এই যে টিস্যু, এই যে ফ্রাই প্যান,
এখন কি ডিম দিবেন?
তেল নাই অবশ্যই। এই যে দেখেন,
কিন্তু ভাই এই যে ডিম তো আর উঠবো না।
উঠায় দেখামো, ডিম না উঠলে ডিমের
এই যে দেখেন একেবারে ছেদ কইরা কিন্তু দেখেন ডিমটা কিন্তু দিয়াই দিল।
এই জি
আচ্ছা পাটি সাপটা পিঠার মতো হইব।
অবশ্যই হবে। এই যে দেখেন, জাস্ট হলে একটু ঘুরাই দিবেন,
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ভাই কুসুমটা একটু বাড়িতে দেন না। আচ্ছা দেখেন এখন কিন্তু অলরেডি কিন্তু হয়েই গেছে মনে হচ্ছে।
এই যে হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা এই ডিম বলে উঠবো, আমি বলছি কিন্তু উঠবে না, ভাই বলছে কিন্তু উঠবে। এইখানে আবার কমানো বাড়ানোর সিস্টেমও আছে।
এখানে আপনি সর্বোচ্চ
আচ্ছা
অষ্টআশি, সর্বোচ্চ সর্বনিম্ন অষ্টআশি, সর্বোচ্চ বাইশশো ওয়াট দিতে পারবেন, ঠিক আছে।
অষ্টআশি অষ্টআশি। আচ্ছা ওকে।
রেগুলার রান্নার জন্য এক হাজার থেকে বারোশো দরকার হয়, এর বাইরে প্রয়োজন হয় না।
আচ্ছা আপনি কত দিয়ে রান্না করতেছেন?
আমি এক হাজার দিয়ে রান্না করতেছি।
ডিম কি হইছে?
ডিম হয়ে এই দেখেন কোনার থেকে ছেড়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা একেবারে দেখেন কচু পাতার মতো কিন্তু ডিম বলে উঠবে।
এই যে দেখেন, এই যে উঠতেছে,
ভাই বলতেছে চাইলে কিন্তু আপনারা চুলা কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন। ওকে আচ্ছা এই যে দেখেন কতটা চমৎকার ভাবে, এক ফোঁটাও কিন্তু লাগে নাই।
বাড়াইতে পারবেন। এই দেখছেন, এই যে দেখেন, কই কোথাও লাগছে, এই যে দেখেন,
দেখেন দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে না, একেবারে দেখেন ওরে ভাই রে, একটু দেখি দেখি দেখি। এই যে দেখেন, এখন আপনারা দেখেন এটা কিন্তু পাটি সাপটা পিঠার মতো কিন্তু দর্শক হয়েই গেল নাকি?
জি,
আচ্ছা, লবণ দেন নাই এই জন্য খাওয়া যাবে না।
এটা পরে খাবো না লবণ টবণ দিয়ে কাস্টমারকে দেখানোর জন্য। এটা গেল, ঠিক আছে।
আচ্ছা, এইটা গেল, সবচেয়ে কম দামে থাকবো আজকে।
এরপরে সবচেয়ে কম দামে মডেলটা দেখে রাখবেন, প্রেস্টিজ ব্ল্যাকবেরি, মডেল হলো টু ফোর ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাতে কি কি পাতিল দিয়ে রান্না করতে হইব?
এটার মধ্যে ইন্ডাকশন পাতিল লাগবে, যেই পাতিলের নিচে ইন্ডাকশন বাটন দেওয়া আছে।
আচ্ছা, এই ধরনের প্লেট করা পাতিল ব্যতীত কিন্তু এই চুলায় রান্না বান্না করা চলবে না।
এই যে চলবে না।
কিন্তু ভাই এটা নাকি অনেক বেশি কারেন্ট বিল কম আসে,
আপনি যদি চান, এইটা বললাম তো, প্রতিদিন রান্না করবেন ছয় টাকা, মাসে একশো আশি টাকা ইন্ডাকশন চুলায়।
একশো আশি টাকায়।
আবার ইনভার্টার ফাংশন।
ওকে, আচ্ছা,
যদি কেউ ইন্ডাকশন সিঙ্গেল হাঁড়ি নিতে চান, আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল হাঁড়ি আছে।
বিয়া বাড়ির হাঁড়ি আছে এরকম
হ্যাঁ, বিয়া বিয়া বাড়ির হাঁড়ি কি এই পাতিলে রান্না করবেন নাকি আপনি?
না, মানে ওই যে বড় বড় পাতিল,
হ্যাঁ, বড় বড় পাতিলে রান্না করতে পারবেন। এটার মধ্যে সর্বোচ্চ দশ কেজি ওজন দিতে পারবেন, দশ কেজি ওজন, ঠিক আছে।
সর্বোচ্চ দশ কেজি। আচ্ছা,
এইটা হলো যেমন তিরিশ সেন্টিমিটার হাঁড়ি আছে, এটা পড়বে বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা, দুই হাজার টাকা।
তারপর আড়াই সেন্টিমিটার দুই হাজার টাকা। কড়াই যদি চান তিরিশ সেন্টিমিটার হলো আঠারোশো টাকা, আর যেটা ছাব্বিশ সেন্টিমিটার এটা হলো সতেরোশো টাকা।
আচ্ছা, সব দেখি পাইকারি দামে।
সব পাইকারি দামে আজকে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা গেল, এই যে সবচেয়ে কম দামি যেটা তিন হাজার টাকার চুলা, কালার হবে দুইটা, ঠিক আছে।
তিন হাজার টাকা চুলা কিন্তু চলে গেছে। আচ্ছা, লালটা, নীলটা না হলুদটা?
এটা গেল, যেটা নিবেন তিন হাজার।
আচ্ছা, ওকে ওকে, চলে গেল। এই যে দেখেন আরো দুইটা কিন্তু চমৎকার কালার, এটা একেবারে।
এইটা হলো ভাই, এটা হলো ইনভার্টার ফাংশন।
আচ্ছা
এটা হলো আপনার যে কোনো হাঁড়ির, ঠিক আছে, যে কোনো হাঁড়িতে এই চুলা চলবে।
আচ্ছা,
এই যে দেখেন, আমি শুধু
আল্লাহ দুনিয়া সব পাতিলে রান্না করা দেবো।
সব পাতিল, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু এখন চালায় দিতেছে, আমরা কিন্তু দেখাচ্ছি দর্শক,
কয়েলটা দেখবেন এ সম্পূর্ণ লাল হয়ে গেছে এখানে।
একেবারে লাল হইব,
হ্যাঁ, একেবারে লাল হবে। প্লাস এটা হবে ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ আবার দেখেন।
জি জি, এই যে দেখেন ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন এটা কিন্তু বাড়ানোর কমানোর সিস্টেম আছে, ঠিক আছে। আপনারা চাইলে এখানে টিপ দিলে কিন্তু বাড়বে, টিপ দিলে কিন্তু কমবে।
হুম,
আচ্ছা, এখন কত চলতেছে?
এখন চলতেছে যেমন দুই হাজারে, ঠিক আছে, আমি বারোশোতে দিয়ে দিলাম, এক হাজার বারোশোতে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ও রে, এই যে দেখেন একেবারে লাল হয়ে গেছে।
এই দেখেন কত সুন্দর ওয়াটারপ্রুফ চুলা।
আচ্ছা, আপনার চুলা তো কথাই কয় না,
কথা কয় না মানে,
হ্যাঁ, মানে ফাইটা ফুইটা দিয়ে যায় না
এটা কি ফাটার জন্য কি আমি চুলা আনছি নাকি?
তাইলে?
এটা চুলা আনছি কাস্টমার রান্না করার জন্য, এবং যে কোনো হাঁড়িতে দিয়ে রান্না করতে পারবে।
ও আচ্ছা, না মানে আচ্ছা, মানে দর্শকরা কমেন্ট করে ইলেকট্রিক চুলা ফাইটা যায়, এই জন্য বললাম পানি পড়লে, দুধ পড়লে, কফি পড়লে।
না, এই যে পানি দিলাম, পানি চুলায় তো রান্না বান্না করলে পানি পড়বেই, ঠিক আছে, ফাটবেই, কিন্তু বিষয় হলো এটা ফাটবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন কি রকম মানে একেবারে ছেদ ছেদ করে কিন্তু হচ্ছে। ভাই ফাইটা কিন্তু গেল, ভাই ফাইটা কিন্তু গেল
কই ফাটছে একবারও? মজা লন মিয়া। এটা এটা আনব্রেকেবল চুলা, আমি কি ফাটানোর জন্য চুলা নিয়ে আসছি?
না, কিছু হয় না তো। ও আচ্ছা, এটা কি নতুন আইছে?
এটা নতুন আসছে,
আপনি এমনি মারতাছেন কে ভাই চুলাটার মধ্যে?
মাঠটা যখন পড়বে এইভাবেই পড়বে, ঠিক আছে, ছ্যাঁত ছ্যাঁত করে পড়বে, চুলা কিন্তু ফাটবে না।
আচ্ছা, ছেদ ছেদ করে পড়বে। আচ্ছা দেখেন চুলা কিন্তু রানিং আছে, দেখেন চুলায় কিন্তু পানি কিন্তু বলকাইতেছে।
হুম, এটা প্রেস্টিজের।
ভাই এটা কোন কোম্পানি হবে? প্রেস্টিজের। এখন কি পরিষ্কার করে ফেলবেন?
এটা পরিষ্কার করে ফেলবো, জাস্ট টিস্যু দিয়ে মুছে ফেলবেন, আর কিছুই করতে হবে না।
আচ্ছা, জাস্ট কিন্তু টিস্যু দিয়ে
টিস্যু, কাপড়, যে কোনো জিনিস দিয়ে যে দেখেন
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন মুছে ফেললো, এখন কিন্তু পরিষ্কার।
জাস্ট মুছে ফেলবেন। এই যে দেখেন, এই যে ভিতরে পানি কিন্তু যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা একেবারে।
একেবারে
এটা সবচেয়ে বড় ফাংশন কি জানেন?
কি ভাই?
এটা ইনভার্টার, এটা ইনফ্রারেড, যে কোনো হাঁড়িতে চলবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটা ভাঙবে না, আনব্রেকেবল।
ওকে,
এবং এটার মধ্যে সারা মাসে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা রান্না বান্না করতে পারবেন, আড়াইশো তিনশো টাকা।
আচ্ছা আড়াইশো থেকে তিনশো টাকায়।
কারণ এটা হলো ইনফ্রারেড চুলা।
ওকে,
এটা মাটির হাঁড়ি বলেন, অ্যালুমিনিয়াম বলেন, পিতল বলেন, কাঁসা বলেন, দস্তা বলেন, যে কোনো হাঁড়িতে হবে, আল্লাহ দুনিয়া।
আল্লাহ দুনিয়ার। ওকে,
এজন্য এটার কারেন্ট বিলটা একটু বেশি আসে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা যেটা আছে, এটা আপনি রান্না করতে পারবেন সারা মাসে দুইশো থেকে।
এইটা কি ইনভার্টার হবে?
এই যে ইনভার্টার লেখা আছে, হবে না ভাই, আমি কি মুখে বললে কি হবে নাকি?
ও মানে একেবারে প্রমাণ
কোম্পানি ভিতরে সার্কিট দিয়ে দিছে, ইনভার্টার ফাংশন লিখে দিছে, ঠিক আছে।
দেখেন, একেবারে খোদাই করে লেখা আছে কিন্তু ইনভার্টার টেকনোলজি।
জি, দুইটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার।
ওকে, দুইটা কালার হবে তাই তো? আচ্ছা ওকে, আচ্ছা মডেল কিন্তু দেখাই দিচ্ছি, BlackBerry
মডেলটা দেখায় দিই, দেখেন এই যে Prestige Blackberry model P I F two eight zero,
two eight zero, এই যে দেখতে পাচ্ছেন মডেল কিন্তু দেখবেন এটা টু এইট জিরো, এটাও কিন্তু টু এইট জিরো হবে।
G two eight zero.
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটা পুরো মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার চার হাজারের কম।
তিন হাজার আটশো টাকা, মানে চার হাজারের কম।
কারণ এটার মধ্যে যে কোনো হাঁড়ি দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন এবং চুলাটা বড়, এটার মধ্যে সর্বোচ্চ দশ কেজি ওজন দিতে পারবেন।
ওকে, আচ্ছা সর্বোচ্চ কিন্তু দশ কেজি।
এবং আরেকটা জিনিস দেখায় দেই ভাই, এই চুলাটা এটা মানুষ দাঁড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়াইলেন, এই যে ভাইঙ্গা ভাইঙ্গা তো গেছে, ওরে জিকির শুরু করলেন দিয়ে আবার।
আমি আশি কেজি আছি। হ্যাঁ,
হ্যাঁ এই যে ভাইঙ্গা গেছে তো, এই যে ফাইটা গেল। ও আচ্ছা, না বিষয় হচ্ছে আপনার মতো এত মতো মানে একটা পূর্ণ বয়স।
আমি বুঝলাম আপনি কি মজা নিতেছেন নাকি? আমার ওজন আশি কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার জিকির টিকির এই যে শুরু করলেন।
আমি আবার দাঁড়াইলাম, হ্যাঁ, একটু একটু ডান্স দিলাম, ঠিক আছে, তারপরও ভাঙবে না।
আচ্ছা দেখেন মানে একেবারে আশি কেজির একটা মানুষ কিন্তু এটার মধ্যে কিন্তু উঠে গেল।
জি
তার মানে ভাবতে পারেন আপনারা রান্না বান্নার সময় ভাই তো দশ কেজি একটা কথার কথা কইছেন নাকি?
জি, দশ কেজি কথার কথা না, আপনি রান্না করবেন যেটা, আপনি তো আর বাসা বাজার ডেক দিয়ে রান্না করবেন না।
আচ্ছা ওকে, না
এটা ওজন নিতে পারবে আশি কেজি, ঠিক আছে, রান্না আশি কেজি হবে না, রান্না সর্বোচ্চ দশ কেজি করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
দশ কেজি বাসা বাড়িতে এই চুলায় আপনি গুষ্টি সুদ্ধা খাওয়াইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়ে মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু নিতে পারবেন।
দুইটা কালার হবে, এই যে দেখেন দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এত চুলার কালেকশন।
গেল ভাই, আজকে বাজারে যত চুলা আছে তিন হাজার টাকা নিয়ে, তিন হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত যত ভালো মানের চুলা আছে সব দেখাবো আজকে।
আচ্ছা ওকে, দেখেন এইটা কিন্তু ক্রাশ কালার, পিঙ্কিশের মধ্যে হবে।
এটা হ্যাঁ পিঙ্কিশের ভিতরে,
আবার এইটা কিন্তু আরো সুন্দর কালার, আপুদের পছন্দের কালার পার্পেলের মধ্যে হবে। দেখেন ওরে ভাই রে ভাই।
এটা কালারের দিকে না যাই, হ্যাঁ ওই যে বলে না যে চকচক করলে সোনা হয় না, এটা হলো গা সবচেয়ে মোটা গ্লাসের ভাই।
আচ্ছা চকচক করলে শোনা হয় না। আচ্ছা সবচেয়ে মোটা, এই যে দেখেন
এই দেখেন টেন এম এম গ্লাস দেওয়া আছে, নিচে এক্সট্রা আপনার দেওয়া সাপোর্ট দেওয়া আছে, ঠিক আছে।
সাপোর্টিং দেওয়া আছে। আচ্ছা
এবং এটারও বাইশশো ওয়াট হবে ইনভার্টার, বাইশশো ওয়াট হবে।
বাইশশো ওয়াট কিন্তু হবে।
এইটা হলো গা ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে, আপ্পা কোম্পানির।
ওকে ইনভার্টার টেকনোলজি, এই যে দেখতেই পাচ্ছেন। ওকে রাখেন দেখাই।
এবং এটার ভিতর সেম আপনি ওজন দিতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা এখন কি আপনি উঠলেন? এই যে দেখেন একবারে কোনো কিছু ধরে নাই। দেখেন এই চুলার মধ্যে
এই এটাও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ চুলা এটা।
ওকে ওকে ওয়াটারপ্রুফ চুলা, কিন্তু আপনি মুখে বলছেন, আমি বিশ্বাস করি কেমনে?
এটা আপনি চালায় দেখাই, সমস্যা কি।
ওকে চুলাটা রানিং করেন। এই যে দেখেন একেবারে ওয়াটারপ্রুফ প্রমাণ করে কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে, আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে।
এই চুলাটা যে কোনো হাঁড়ি দিয়ে রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে, যে কোনো হাঁড়ি দিয়ে রান্না বান্না করে, যে ভিতরে কয়েলটা লাল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা ওকে আচ্ছা ওকে লাল হয়ে গেছে, জ্বলা শুরু হয়েছে।
এটাও ওয়াটারপ্রুফ চুলা, এই যে দেখেন পানি দিয়ে দিলাম, হ্যাঁ এই যে এই যে পানিটা ভিতরে যাবে না, ঠিক আছে।
এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পানি কিন্তু, এই যে দেখেন একেবারে সার্কেলের মধ্যে পানি দিতেছেন।
এই যে দেখেন, এই যে দিলাম না, এই যে দেখেন ভিতরে অনেকে বলে ভাই শর্ট খাবেন না, আরে ভাই পানি দিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে, ধুইতেছি, নাড়তেছি, কোনো সমস্যা নাই, জাস্ট পানি পড়ছে মুছে ফেলবেন, হ্যাঁ ইজি টু ক্লিন।
আচ্ছা আচ্ছা পানি দিয়ে কিন্তু ধুইতেছে চুলা, আবার হাত দিয়ে নাড়তেছে। আচ্ছা ওকে ইজি টু ক্লিন.
এই যে দেখেন, এই যে পানি উতরাচ্ছে, ঠিক আছে, এই দেখেন, এই যে দেখেন ছ্যাদ করে উঠবে, ঠিক আছে, এটা দিলেই ছ্যাদ করে উঠবে,
Okay একেবারে পানি কিন্তু বলকাইতেছে দেখেন, ওরে দিলেই খালি উঠতেছে। দেখেন কি ঘটনা ঘটায় দিল, মানে পানি কিন্তু চুলার মধ্যে কিন্তু বলকাচ্ছে। দেখেন কি এক অবিশ্বাস্য কাণ্ড। আচ্ছা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
নিতে পারবেন।
দাম কত রাখছেন?
এটা যেটা সবচেয়ে বেটার চুলা, এটা থাকবে এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা চুলাটা বন্ধ করে দেন।
হ্যাঁ এটা দাম পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকায় এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
এইটা যত চুলা দেখাইলাম সবচেয়ে বেটার মডেল এইটা, ঠিক আছে, সবচেয়ে ভালো এইটা।
সবচেয়ে ভালো কিন্তু এইটা হবে।
এটা গেল।
এটা গেল।
এরপরে মিডিয়াম কোয়ালিটি কিছু চুলা দেখাচ্ছি, এই যে দেখেন, এইগুলো হলো আপনার ইন্ডাকশন, দুইটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা মিডিয়ামের মধ্যে কিন্তু দেখাবে। ওয়াও আচ্ছা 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 ওকে এটা কি আল্লাহর দুনিয়ার সব পাতিলে রান্না করা যাবে?
এটা হলো ইনফ্রারেড, এটাও যে কোনো সব পাতিলে রান্না করতে পারেন। এটার ভিতরে ইনভার্টার দেওয়া আছে, এই যে ইনভার্টার ফাংশন।
ইনভার্টার আছে? আচ্ছা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, বলবেন যে ভাই আমার এটা লাগবে, যে দাম পড়বে ওই দাম আপনার নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই এক পিস নিলেও কি এই দাম?
এক পিস নিলে এই দাম, একশো পিস নিলে এই দাম।
হ্যাঁ একেবারে কিন্তু পাইকারি দামে কিন্তু দর্শক আপনাদেরকে চুলা দেখালাম। তো ভাই এগুলার কত ওয়াট কি হবে একটু যদি ডিটেলস বলে দিতেন।
প্রত্যেকটা চুলার যেগুলো প্রেস্টিজের আছে, ঠিক আছে, প্রেস্টিজের ইন্ডাকশন যেটা, আচ্ছা দিলাম আপনার লালটা, এই যে
আচ্ছা ওকে লাল, লালটা দেন, লালটা আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দের কালার। এই যে দেখেন লাল কালার, হ্যাঁ ইন্ডাকশন।
এটা হলো বাইশশো ওয়াটের ইন্ডাকশন, যে কটা ইন্ডাকশন দেখাইছি বাইশশো ওয়াটের, ঠিক আছে।
আচ্ছা
ইনফ্রারেড যেটা প্রেস্টিজের দেখাইছি এগুলো দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াটের।
ওকে দুই হাজার ওয়াটের।
কিন্তু এই যে চুলার রাজা আপ্তাহা, ঠিক আছে, চুলার রাজা আপ্তাহা, এটা দাম পড়বে চার হাজার দুইশো।
আচ্ছা, টিস্যুটা একটু ফালা দেন। আচ্ছা ওকে,
এইটা হলো আপনার বাইশশো ওয়াটের,
এটা কিন্তু চার হাজার দুইশো বাইশশো ওয়াটের মধ্যে হবে।
বাইশশো ওয়াটের। হ্যাঁ এটা
দেখেন কতটা সুন্দর এবং ইনভার্টার টেকনোলজির চুলা।
জি,
আচ্ছা ভাই, এটা বাচ্চারা চালাতে পারবেনি?
এটা বাচ্চার বুড়া নাই, অন অফ করবেন, ফাংশন দিবেন, কমায় বাড়ায় ইউজ করবেন,
আচ্ছা, মানে এই যে দেখেন অন অফ দেওয়া আছে, ফাংশন দেওয়া আছে, আপনারা যেভাবে ভালো লাগে এটা কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
ওকে
এরপরে কেউ যদি চায় এই চুলার সাথে আমি এক্সট্রা সেভেন পিস সেট নিব, ঠিক আছে, সেভেন পিস সেট নিতে পারবেন।
ওকে,
এই যে এটা হলো সেভেন পিস সেট, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এটা হলো তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, চারটা হাঁড়ি তিন হাজার নয়শো টাকা। আপনি বলছেন সবচেয়ে কম দামে দিবেন।
হ্যাঁ সবচেয়ে কম দামে দিব, ঠিক আছে।
ওকে, সাথে কি আরো ফ্রি আছে?
এরপরে এরপরে যারা চুলা এবং সেভেন পিস সেট একসাথে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা
আর যদি কেউ বলেন ভাই আমি এত ভেজালা যাব না, আমাকে শর্টকাট কিছু দেখান, এই যে চার হাঁড়ি রাইস কুকার আছে, হ্যাঁ এক দুই তিন চার, চারটা হাঁড়ি আছে, শর্টকাটে ইউজ করতে পারবেন, দাম পড়বে চার হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে শর্টকাট নিবেন, ব্যবহার করবেন, রান্না করবেন। আচ্ছা ওকে ওকে, চার হাজার দুইশো টাকা। তো আপনার কাছ থেকে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেস হলো সরাসরি দোকানে আসতে পারবেন, সাফিয়া এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, ঠিক আছে, দোকান নাম্বার সতেরো, নিউ মার্কেট, কাঁচা বাজার।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
দুটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আসতে পারবেন সরাসরি।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি,
এই যে দেখেন, এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধুমাত্র ডেলিভারি চার্জ, কত টাকা বিষয় না। আপনি যদি বলেন যে আমার ভাই দশটা চুলা লাগবে, দশটা চুলার জন্য <clears throat> যে ডেলিভারি চার্জ আসে শুধু ওইটা পে করবেন।
আচ্ছা শুধু, আচ্ছা আচ্ছা, ওইটা পে করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন ভাই। সর্বশেষ গ্যারান্টি ওয়ারেন্টি তো কর নাই কিছু,
প্রত্যেকটা চুলার এক বছর কয়েল গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
তো প্রত্যেকটার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে। চমৎকার কিছু চুলার কালেকশন দেখালাম একবারে হোলসেল দোকান থেকে।